জানো তো, সব কিছুরই ভালো আর মন্দ দুটোই দিক থাকে। আমরা হয়তো বলি যে এইটা না সব দিক দিয়ে ভালো হবে, কিন্তু না গো, সাইড এফেক্ট থাকবেই। হ্যাঁ, আজকে এই নিয়ে অনেক কিছু বলার আছে। তো প্রথমেই বলি নমস্কার, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা। আর সকালবেলা এখন বাজে ছটা দশ। আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্যে। না হলে কিন্তু সত্যি কথা বলতে রোজ দেরি হয়, রোজ কাকু এসে দাঁড়িয়ে থাকে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর বলে গেটের সামনে চলে আসে যেন টোটো রেখে, তারপর তাড়াহুড়ো করে পাঠাই। কিন্তু আজকে তাড়াতাড়ি রেডি হয়ে গেছে বলে আমি দুজনকে নিয়ে বাইরে বসে আছি। এবার তোমাদেরকেও টাটা করে দিল আর বসে গেল। সোনার আজকে এক্সাম রয়েছে, আর আগামীকাল একটা এক্সাম হবে, ওর এক্সাম শেষ হয়ে যাবে। ওদেরকে স্কুল পাঠিয়ে আমি ঘরের যাবতীয় কাজ সেরে নিলাম। তারপর চান টান করে এবার যাব পুজো দিতে। আর পুজো দেওয়ার আগে আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কত ফুল হচ্ছে, মানে নীলকণ্ঠ গাছের ফুল তো তুলতে তুলতে আর শেষ হয় না যেন। আর একটা হাসির কথা বলি, সোনার কথা। কারণ হচ্ছে আমাদের ঘরে এখন এই নীলকণ্ঠ ফুল একটা হচ্ছে একটু সাদা সাদা রং, আর একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ কিছু ডিপ আছে, কিছু হালকা সাদা আছে, আরেকটার মধ্যে কিছু সাদা কিছু নীল। তো এরকম মিক্স করা ফুল গাছের যত তিন চারটা নীলকণ্ঠ আছে, তিন চারটা নীলকণ্ঠ গাছে কিন্তু সেম ওরকম হচ্ছে। এবার ও আমাকে সেই দিন একটা সাদা কণ্ঠ ফুল নিয়েছে, আর সাথে নীলকণ্ঠ যতগুলো ছিল সবগুলো নিয়েছে। নিয়ে আমাকে বলছে, মম দেখো এই নীলকণ্ঠ ফুলের জীবনচক্র, মানে ও প্রজাপতির জীবনচক্র পড়েছে। তো আমি কি হাসলাম ওর কথা শুনে। তারপরে আমি বললাম যে না রে সত্যি ঠিক বলেছিস তুই, অনেক সুন্দর বানিয়েছিস। একদম পুরো সাদা কণ্ঠ থেকে শুরু করে ধীরে ধীরে হালকা হালকা ফুলগুলো নিয়েছে, তারপর লাস্টে নীলকণ্ঠ ফুলটা রেখেছে। তো আমি সেটার ফটো মনে তুলেছিলাম, সাইডে দিয়ে দেবো। আর এদিকে ফুল তোলা আমার হয়ে গেল। কিন্তু ওই বললাম না সকালবেলা এক ছাট বৃষ্টি হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে আবার প্রখর রোদ যাকে বলে। আর সেই ক্ষেত্রে যখনই আমি বাইরে এরকম ফুল তুলছি, তাতে কিনা ডাইরেক্ট রোদটা মুখে পড়ছে আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আর এই বর্ষার দিনে না যেহেতু জুতো পরে ফুল তোলা যায় না, খালি পায়ে এসেছি, খুব ভয় লাগে যেন কেঁচো হোক জোঁক হোক সেগুলোর জন্য। এইবারে আসি, দেখো নিজের ঘরের ফুল তোলা কিন্তু হয়ে গেছে। এমন না যে আমার অনেক ঠাকুর রয়েছে, অল্প দু তিনটা ফুল হলে আমার হয়ে যায়। তারপরেও আমাদের স্বভাব দেখো, ওই পাশের বাড়ির বৌদির গাছের ফুলগুলো এত আমার ভালো লাগে, পিঙ্ক কালার, তো আমাদের এদিকে চলে এসেছে, তো রোজ ফুল হয়। মানে গাছটা মোটামুটি ছোট কিন্তু ফুল ভালোই ফোটে। তো সেখান থেকেও দেখো আমার ফুল কিন্তু ছিঁড়তে হলো। স্বভাব যাবে না, তাই না? স্বভাব কোনো দিন পাল্টায় না। আর সত্যি কথা বলতে মেয়েদের একটু জামা কাপড় আর ফুল এই দিকের বিষয়ে দেখবি একটু কিন্তু নেশা থেকেই যায়, তাই না বলো? এদিকে দেখো না আমার অবস্থা, তারপরেও ফুল তুলতে হবেই, পুরো থালা ভর্তি করে ফুল তুলবো, কত সুন্দর লাগে বলো তো। এই হচ্ছে বৌদিদের গাছের গোলাপি ফুলগুলো, কি সুন্দর না? আর এদিকে গাছের ফুলগুলো তোলা হয়ে গেল।
আর পুজো টুজো দিয়ে আমি ভাতও একটু চাপিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু সোনাই পুপাই চলে এলো স্কুল থেকে। চলে তো এলো, এবার যখনই এক্সাম থাকে তখন আমার ওর সাথে ধরো আধ ঘন্টা নষ্ট হয়, কারণ স্কুল থেকে আসবে, তারপর ওর প্রশ্ন নিয়ে বসবো, কি কি লিখলো। আমি জানি যে আমাকে কিছু বলুক আর নাই বলুক, পরীক্ষার খাতা দিলে তো বোঝাই যাবে কি হলো না হলো, কিন্তু তারপর একটা নেশা বলতে পারো, একটা টেনশন বলতে পারো মা হিসাবে, তো সব কিছুই না কাজ করে মনের মধ্যে, তো তার জন্য একটু মোড়া নিয়ে বসে যাই। আর এই ছোটোটা দু তিন দিন ধরে এত দুষ্টু হয়েছে, ও এসেই না ব্যাগটাকে ফেলে দেবে, ফেলে একদম ডাইরেক্ট গিয়ে বিছানায় উঠবে। তো আমি ওকে অনেক দিন বলেছি বাইরে থেকে এসে বিছানায় বসতে নেই, কিন্তু এই কদিন ধরে দেখছি ও না খুব দুষ্টামি করছে, কথা শুনছে না। তারপর ওই যে বকা খাচ্ছে আর কি, কথা না শুনলে যা হয় বকা খায়। সকালবেলা যখন ওরা স্কুলে বেরোয় তখন নিজের মতো করে ঘরটাকে গুছাই। হ্যাঁ, হয়তো ভাড়া বাড়িতে সেভাবে কোনো কিছু গুছানোর মতো নেই, কিন্তু তারপরও বিছানাগুলো একটু টান টান করে রাখি, সোনার টেবিল মানে পড়ার টেবিল গুছিয়ে রাখা, তারপর সোফা টোফাগুলোতে কাপড় চোপড় থাকে ওই তো আর, তো সেগুলো একদম পুরো সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখি। কিন্তু ওরা আসার সাথে সাথে পুরো ঘর মানে কি বলবো, ওই সকালবেলা বাসি ঘর যেরকম থাকে সেম ওরকম হয়ে যায়। কিছু আর বলার নেই, বাচ্চা মানুষ তো।
সব বিস্কুট।
কেমন?
সব বিস্কুট কই?
এটা কেমন লাগছে খেয়ে?
ভালো।
কেমন?
ভালো।
সোনার খুব পছন্দ হয়েছে।
আমি না তেতো তো দেবে না, ঠিক আছে? এটা ঠাকুরের প্রসাদ, এটা ঠাকুরের প্রসাদ।
ঠাকুরের প্রসাদের মতো কান্না করছে। বুবাই বলছে, বলছে ঠাকুরের প্রসাদ নাকি এগুলো, এলাচ দিয়েছি না।
তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, এই দেখো ওরা এসেছে, এইবার আমি একটু ছাতু গুলেছি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বিট নুন দিয়ে একটু ছাতু গুলে খাবো। সকালবেলা ওই চিয়া সিডস খেয়েছি তো, ওই খেয়েই কাজ বাজ করছিলাম, তারপর না আর খাওয়ার সময় পাইনি। এবার যেহেতু এখন আমি একটু খাওয়া দাওয়াটা কন্ট্রোল করছি, তো সেভাবে ভাত হয়ে গেছে ওদের জন্য আমি ভাত আর খাইনি। আগে ভাবো তো তোমরা যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখো, তোমরা আগে দেখতে আমি সকালে ভাত খেতাম, দুপুরে ভাত খেতাম, রাতে ভাত খেতাম, তাই না বলো? মানুষ না অভ্যাসের দাস, অভ্যাস চেঞ্জ করলে বা সেই অভ্যাসটা যদি মন থেকে চেঞ্জ করা যায় তাহলে কিন্তু সত্যি সেটা চেঞ্জ করা পসিবল হয়। মানে আমি তো ভাত ছাড়া অন্ধকার দেখতাম, ভাত নাই মানে আমি সাথে জল খেয়ে থাকবো, তারপরও ভাত বসিয়ে ভাত হবে তারপর খাবো, অন্য কিছু মুখে দেবো না, এরকম ছিলাম। কিন্তু সেই জায়গায় এসে এখন কিন্তু নিজেকে অনেকটা পাল্টে ফেলেছি। আর এদিকে খাওয়া দাওয়া একটু করছিলাম, ভগবানের আমার খাওয়া দাওয়াটা একটু সহ্য হলো না, সে বৃষ্টি চলে আসলো।
তাড়াহুড়ো করে দৌড়ে গেলাম। এবার কাপড়গুলো সবগুলো সরিয়ে নিলাম। আর এদিকে সোনাই আজকে তোমাদেরকে দেখো না ভিডিও করে দেখাচ্ছে, আমাকে বলছে যে আমি কিছু ভিডিও করেছি মম, তুমি কিন্তু সবাইকে দেখিও, কাটবে না। হ্যাঁ, তো বাচ্চা মানুষ তো, এবার আমি রাখি না রাখি ও তো আর এডিট করার সময় কিছু দেখে না, কিন্তু তারপরও বাচ্চা মানুষ বড় মুখ করে বলেছে আর এত সুন্দর করে ভিডিও করেছে। তো ওর মেন যেটা বক্তব্য হচ্ছে তোমাদেরকে দেখাবে আমাদের এই বাড়িতে কি কি গাছ হয়েছে। এইদিকে দেখো কলমি শাক, এই কলমি শাক গাছটা কে লাগিয়ে গেছে জানো তো? শর্মিলা। সেই শর্মিলা যখন এসেছিল তখন কলমি শাক আনা হয়েছিল, তো ওই নিজে তিন চারটা গাছ নিয়ে, মানে শাকটা সেদিন ওই বেঁচেছিল, তো নিয়ে লাগিয়েছিল, সেটাই এখন কত সুন্দর ভরে গেছে। এদিকে মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, এদিকে নীলকণ্ঠ ফুল, চার চার রকমের নীলকণ্ঠ গাছ। আর এদিকে দেখো মেঘ করে কালো হয়ে এসেছে, এবার বৃষ্টি পড়বে। এই দেখলে তো সকালবেলা কি রোদ। এই সিনেম্যাটিক শ্যুটটা কার কার ভালো লেগেছে বলো? আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এই দেখো বৃষ্টি চলে এলো। এবার নাও, এবার সোনাই বলছে আমি চান করবো বৃষ্টিতে। স্কুল থেকে এসেছে, সকালে চান করে গেছে, কিন্তু তারপরও। আর এই যে পদ্ম পাতাটা, এটা কিন্তু ও স্কুল থেকে নিয়ে এসেছে। বাচ্চা মানুষ বলে এগুলি স্মৃতি থেকে যাবে। তো ও সুন্দর করে চান করে নিল বৃষ্টিতে, তারপরে আমি আবার সুন্দর করে সাবান টাবান মাখিয়ে দিয়ে চান করালাম। এইবার চলে এলাম সবজিগুলো কাটতে, কারণ দুপুরে তো কিছু রান্নাবান্না করতে হবে। আর সত্যি কথা বলতে আমাদের এখন না বাড়িতে বেশিরভাগই নিরামিষ হয়। আমিও এখন অতটা পছন্দ করি না মাছ ফাছ, আর সোনাই বুবাই না অতটা বলেও না। ওরা ডিম হলে হলো, না হলে হলো, ওদের মেন হচ্ছে একটু ডাল হলে কিছু একটা দিলে হয়ে গেল। সবজি সেভাবে পুপাই খায়, সোনাই অত খেতে চায় না, ওই জোর করলে তবে গিয়ে একটু খাবে। হ্যাঁ, মাছ হয় মাংস হয়, হয় না বলবো না, কিন্তু আগের থেকে অনেকটা কমে গেছে। আর এইদিকে পুপাই দেখো, আমি যেহেতু গরমে একদম সেদ্ধ হয়ে যাচ্ছি, হঠাৎ করে বৃষ্টিটা কমলো আর কারেন্টটা চলে গেল, প্রায় আধ ঘন্টা হয়ে যাবে। তো ওইদিকে আমার গরম লাগছে বলে সোনাইকে বলেছি, সোনাও কিন্তু দিয়েছে, মিথ্যা কথা বলবো না, সোনাই অনেকক্ষণ পাখা করেছে, সেটা ভিডিও করা হয়নি। আর পুপাই পাখা করছিল, তখন দাদাই ওকে ভিডিও করে দিচ্ছিল। তো পুপাই একটু আমাকে হাওয়া দিল, একটু শান্তি লাগলো। আর এদিকে সব কিছু কাটাকুটি হয়ে গেল। এদিকে পটল, কুমড়ো আর আলু দিয়ে একটা তরকারি করব। এদিকে সজনে ফুল বেছে রেখেছি, এটা দিয়ে একটা কিছু রান্না হবে। আর এদিকে উচ্ছে আর কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভাজা হবে। বেশ অনেক কিছুই রান্না হয়ে গেল। প্রথমে তো ভেবেছিলাম আমি কিছুই আর হবে না, একটু পটলের তরকারিটা হবে, কিন্তু যখন ফ্রিজ খুললাম দেখলাম যে না, এটা ওটা বের হয়েই গেল। আর এদিকে সোনাই যে রেখেছিল সেই ভেন্ডি, সেই ভেন্ডি দুটো ভেজে দিলাম, আলু ভেজে দিলাম, আর উচ্ছে ভাজা দিয়ে ওদেরকে কিন্তু অলরেডি আমি খাইয়ে দিয়েছি। এখন বাজে দুটো, তো দুটোর সময় আমি এখন পটলের তরকারি রান্না করছি। প্রথমে ভেবেছিলাম রান্না করব না, ওই দিয়ে খেয়ে নেবো, ডাল আছে, আলু ভাজা আছে আর উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নেবো। তারপর ভাবলাম কেটেছি যখন এগুলো নষ্ট হবে, তারপর দেখবে জিনিসপত্র কেটে রাখলে না তার আর টেস্ট থাকে না। তো পটলের তরকারিটাও হয়ে গেল।
আর এদিকে আজকে করব হচ্ছে সজনে পাতা বাটা। বাঙাল হয়েছি, বাটা খাবো না তা হতে পারে? একদিন শাক খেলাম, একদিন ডাল দিয়ে খেলাম, তো আজকে বাটা তো দেখতেই পেলে। সজনে পাতাগুলো ধুয়ে রেখেছি। এদিকে কড়াইতে কালো জিরে দিয়ে পেঁয়াজ, গোটা চারেক রসুন আর লঙ্কা দিয়ে একটু ভেজে ভেজে নিয়েছি। তারপর এই সজনে শাকটা দিয়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণে নুন দিয়ে একদম সুন্দর করে শাক যেরকম করে ভাজে সেরকম করে ভেজে নেব। ভাজার পর তারপর যখন ঠান্ডা হয়ে যাবে মিক্সিতে দিয়ে দেবো, দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। আর তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতে বেটে নিতে পারো, দারুণ লাগে। সত্যি কথা আমি প্রথম করেছি এই সজনে পাতা বাটা, কি দুর্দান্ত হয়েছিল। আর এদিকে পটলের দেখো তরকারিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে, দেখেই আমার মন আর পেট হাফ ভরে গেছে। কেন বলো তো? তোমরা সবাই জানো যে আমি পটল প্রেমী, কারণ আমি পটল খুব ভালোবাসি। সুন্দর করে একটু ভেজে দিলেও আমি খেয়ে নেব। আর সজনে পাতা বাটাটা এত দারুণ হয়েছে আমি জাস্ট এক্সপ্রেস করতে পারছি না। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। হ্যাঁ, আমি জানি বাঙালরা একটু বাটা এটা সেটা খুব ভালো রান্না করতে পারে বা এটা দিয়েই গরম গরম ভাতের সাথে খেয়ে নেয়, কিন্তু এই দেশীয়রা কিন্তু আবার অতটা পছন্দ করে না, বা কী বলতো এক এক জায়গার এক একটা চল থাকে, তাই না? সেই চলটাই গড়ে উঠেছে এখন অবধি, সেগুলোই চলছে। তো কিন্তু তাও তারপরও যদি তোমাদের ইচ্ছা হয় তোমরা একবার করে দেখো, ভালো লাগবে। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। এইবার নাও, শুধু এই খাওয়াটার জন্যেই সকাল থেকে আমাদের কত খাটতে হয় বলো। এবার খাওয়া দাওয়া হয়ে গেল, এবার নিয়ে বসেছি কড়াই মাজতে। আবার হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিতে তো আমার ভালোই লাগে, কিন্তু কি বলো তো এই বৃষ্টিটা মাথায় যদি বসে যায় তখন জ্বর আসবে। এবার বৃষ্টিটা গায়ে পড়লে কি হয়, আবার সেই চান টান করতে হয়, ওইটাই মেন ব্যাপার। কিন্তু আমার তো দারুণ লাগে বৃষ্টি ভিজে ভিজে বাসন মাজা, কি সুন্দর অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স, তাই না বলো? আমি মনে করি মেয়েদের বা ছেলেদের উভয়েরই এমন হতে হয় যে ফাইভ স্টারে গিয়ে খাওয়ার মতো একটা পজিশনে আসতে হয়, আর একদম মানে পাতি যেটাকে বলে, ঘরে হাঁড়ি মাজা থেকে খুন্তি ধরার থেকে সব কিছুই জানা উচিত। এটা হলে আমার মনে হয় সর্বগুণ সম্পন্ন হয় একটা মানুষ, কারণ সব কাজেই বড়, কোনো কাজেই ছোট না। কিন্তু অনেকে আছে বা শুনতে পাওয়া যায় যে আমি রান্না জানি না, যেন ব্যাপারটা এমনভাবে বলে যে খুব গর্বের একটা বিষয়, হয়তো কারোর খারাপ লাগতে পারে, কিন্তু আমার নিজের চোখে দেখা আর শোনা, তো তার জন্যেই আর বললাম এটা কোনো গর্বের বিষয় নয়, সবটাই হচ্ছে মনের ব্যাপার, সব কিছুই জানতে হয়, সব কিছু তো জানার ব্যাপার না। আমি যদি খেতে পারি, কারণ খাওয়া ছাড়া কোনো কিছু হয় না, তাই না? আমরা এত কষ্ট করছি সব কিছু হচ্ছে খাওয়ার জন্যে, তো আমরা যদি খেতে পারি, স্বাদ বুঝতে পারি, তাহলে আমরা রান্না করতে আমাদের অত লজ্জা কেন?
তো আমিও এক সময় রান্না জানতাম না, সত্যি কথা পড়তে পড়তে তো বিয়ে হয়ে গেছে, তো মাও সেভাবে রান্না করায়নি, কিন্তু ওই মাকে দেখে দেখে যতটুকু আর শিখেছি। তো আমার রান্নাবান্নাও কমপ্লিট হলো, আমার বাসন মাজাও কমপ্লিট হলো, কিন্তু তাই বলে কি সব হয়ে গেল? না, এই দেখো রান্নাঘরে আবার রয়েছে কত কাজ। গ্যাস মোছা হয়নি, কারণ কারেন্ট চলে গেছে। আমার খুব বিরক্ত লাগছে, দেখেছো কীরকম অন্ধকার, তারপরেও মোবাইলের ফ্ল্যাশে এই আলোটা, তাহলে বুঝে নাও কীরকম অবস্থা। সেই যে কারেন্ট গেছে, কারেন্ট প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেল, কারেন্ট না আর আসছে না, খুব বিরক্ত লাগছে। তো কী করবো, প্রথম ভেবেছিলাম কারেন্ট আসলে তারপর গ্যাস ট্যাসগুলো মুছে নেবো, কিন্তু ওই যে ভালো লাগে না না এই নোংরা গ্যাস ফ্যাস ফেলে রেখে দেবো, সেই একটা কেমন মনটা আমার ওদিকেই পড়ে থাকবে। তো ভাবলাম না, ও বৃষ্টি হচ্ছে, ভিজা, আমার শরীর পুরো ভিজে গেছে, তারপরেও ভাবলাম অন্ধকারের মধ্যে করে নিই, যদি পরে কারেন্ট না আসে। তো সেই ক্ষেত্রে তাড়াতাড়ি করে সব কিছু করে নিলাম। এবার আমার একটু বের হতে হবে, এখন না সন্ধ্যের দিকে বেরোবো, কারণ এখন কারেন্ট নেই তো খুব বিরক্ত লাগছে, একদম ভালো লাগছে না। প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা হয়ে গেল, সেই তখন তোমাদেরকে বললাম কারেন্ট নেই, এখন অবধি কিন্তু কোনো কারেন্ট আসেনি। এবার বিকেলবেলা একটু বাইরে গিয়ে দাঁড়ালাম, মুষলধারে বৃষ্টি হয়ে গেছে অলরেডি, এখন আকাশটা পরিষ্কার। আর এই দুর্গাপুরে এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে, যেহেতু আমাদের বাড়ির কাছে এরকম বড় বড় গাছ রয়েছে, তো এই যে কাকিমারা আসে, এসে এই ডালপালা যেগুলো থাকে তো সেগুলো কুড়িয়ে নিয়ে যায়, আমার না খুব ভালো লাগে দেখতে, এই যে এই ব্যাপারটা খুব ভালো লাগে। আর সোনাই ওদিকে যাচ্ছে টিউশন, ও ঝড় বৃষ্টি যাই হয়ে যাক ওকে টিউশন দিয়ে আসতেই হবে, না হলে ও প্রশ্নের উপর প্রশ্ন করবে, কোনো সময় তো কেঁদেও ফেলে, কেন আমাকে দিয়ে আসলে না। তো সেই দিকে ওর মার্সি নেই, ও যাবেই। তো এদিকে দেখো একজনকে মাথার উপর তুলে দিল, খুব সুন্দর করে চলে যাচ্ছে বাড়িতে। দেখতে ভাল লাগে, কিন্তু তারপরেও কষ্টও লাগে, তাই না? কত মানুষের কত রকম জীবনযাপন। আর এদিকে আমার অবস্থা দেখো, সন্ধে হতে যায়, এদিকে কারেন্ট আসার কোনো খবর নেই। পোপাই একটু ঘুমিয়ে পড়েছিল, পোপাইকে তুলে একটু চেঞ্জ করিয়ে দিলাম, মোবাইলের লাইট জ্বালিয়ে আমিও রেডি হয়ে নিলাম কোনো মতে। এবার যেতেই হবে, কিছু করার নেই, কারণ একটা ইম্পর্টেন্ট জিনিস কিনতে হবে, তো আজকে না কিনলে আর হবে না। তো তার জন্যেই আর এবার এসব করতে করতে না অন্ধকারে খুব রাগও উঠছিলো, জল তেষ্টা পেয়ে গেছিলো, ভাবলাম একটু জলটা খেয়ে নিই, খেয়ে বেরোই তাড়াতাড়ি করে, নাহলে সোনাই আবার চলে আসবে। এদিকে আরেকজনকে ঘুম থেকে তুলে দিয়েছি না, মুডটা একদম ঠিক না, চুপ করে বাইরে গিয়ে বসে আছে। এদিকে তোমাদেরকে প্রণাম করছে, ইচ্ছা নেই, আমি যে বলেছি সবাইকে একটু প্রণাম করে দাও, তাই অন্যদিকে তাকিয়ে তোমাদেরকে প্রণাম করছে।
গুড ইভিনিং,
এখন বাজে ছটা কুড়ি, আর কি গরম লাগছে, প্রায় আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা হয়ে যাবে কারেন্ট নেই। এইদিকে একটা মোবাইলে এই যে যেটাতে ভিডিও করছি এটাতে রয়েছে কুড়ি পার্সেন্ট, আরেকটা তো লাইট জ্বালিয়ে জ্বালিয়ে কাজ করতে করতে ওইটা এখন সুইচ অফ হয়ে পড়ে আছে। মানে কি অবস্থা বুঝতে পারছো? একটু বৃষ্টি হয়েছিল তার জন্য এমন কিছু হয়নি যে এতক্ষণ ধরে কারেন্টটা কেটে বসে আছে। তার মধ্যে এমনি ঘরের ভিতরটা অন্ধকার থাকে, তো সেই ক্ষেত্রে লাইট না জ্বালালে সারাদিন কিছু দেখা যায় না। এবার কারেন্ট নেই, সন্ধ্যা হচ্ছে, তারপরেও দেখো এখন পর্যন্ত কারেন্ট আসছে না। মানে এত বিরক্ত লাগছে। আর কি বলো তো, এখানে সবার ঘরে না এসি ইনভার্টার রয়েছে, তো তাতে কি না এখানকার মানুষের তাও সমস্যা হয় না, কিন্তু আমাদের যেহেতু দুটো থেকে একটাও নেই, তো আমাদের প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছে। আর এখন যেহেতু সোনাইয়ের স্কুলের জুতো কিনতে হবে, তো কবে থেকেই ভাবছি যাবো যাবো, যাওয়ার হয়ে উঠছে না, ভুলে যাই বা এটা ওইটা কাজ থেকে যায়। এবার কি হয়েছে, আজকে ইচ্ছা করে আমি সকালবেলা, আজকে সোনাইয়ের স্কুলের পিটি ছিল, তো তার জন্য সাদা জুতো পরে গেছে, কালো জুতোটা ঘরে ছিল, সেটাকে আমি কি করেছি জানো, ডাস্টবিনে ফেলে দিয়েছি। না ঘরে থাকলেই ছেলেটার জন্য জুতাটা আর কিনা হচ্ছে না।
ওকে মাঝখানে বসাবে?
এবার হ্যাঁ ও সামনে বসবে। এবার আজকে ওই জন্যেই আরও বেরোচ্ছি যে না নাহলে কেনা হবে না, আজকে গিয়ে ছেলেটার জুতোটা অন্তত কিনে নিয়ে আসি।
হ্যাঁ
টাকা নিয়েছো?
হ্যাঁ, হাজার টাকা তো।
হুম।
হুম,
আর কি বলতো, কালকে আমাকে বলছে মামা আমার না জুতাটা ছিঁড়ে গেছে, হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে গেছে, আমাকে জুতোটা কিনে দেবে।
চালাবো।
ও মানে অনেক দিন ধরে আমিই ভাবছি যে জুতোটা কিনতে হবে, কিন্তু ছেলে বলে না। এখন আমার অনেকটাই হয়ে গেছে প্রবলেম, এখন গিয়ে বলছি।
তোমাদেরকে প্রথমেই যেটা বলছিলাম যে সব কিছুরই সাইড এফেক্ট থাকে, যেটা ব্যাপার হয়েছে, আমি দেখো না এই কদিন ধরে তোমাদেরকে বলছি না যে ভয়েস ওভার দিয়ে আমি ভিডিও করছি, তাতে কি না সবসময় তোমাদের সামনে আসতে পারছি না বলে আমি ব্যাকগ্রাউন্ডে যা যা করছি সেগুলো দেখাতে পারছি। এইবার কথাটা হচ্ছে, ভিডিও তো আমি সব কিছু রেকর্ড করে রাখছি, সেটা না হয় আমার একটা ভালো দিক, কিন্তু খারাপ দিক যেটা হচ্ছে ভয়েস ওভার দিতে আমার মাথা ঘুরে যাচ্ছে। কারণ আমার যেহেতু ভাষার একটু প্রবলেম আছে, আমি সত্যি কথা অত ভাষা জ্ঞান আমার নেই, তো তার জন্য ভয়েস ওভার দিতে গেলে না ভাষা খুব সুন্দর হতে হয়, যেটা আমার একদমই নেই আমি মনে করি। তো তার জন্য জানো তো আমার খুবই প্রবলেম হয় যখন একটা ভিডিও পুরো ভয়েস ওভার দিয়ে ফিনিশ দিতে হবে, তখন আমি মনে করি যে কি বলবো কি বলবো, কতক্ষণ জানো তো আমি চুপ করে বসে থাকি ফোনটা নিয়ে, আর যেই ভিডিওগুলো রেকর্ড করা রয়েছে এডিট করা পুরো সেগুলো দেখি, শুধু ভাবি কি বলবো কি বলে স্টার্ট করব। তো এই হচ্ছে ব্যাপার, যেরকম সুবিধা আছে ওরকম অসুবিধাও আছে। তো আমি এই ব্যানার্জিতে এসেছিলাম, টাইটাসে গেছিলাম, গিয়ে সোনার একটা স্কুল জুতো নিলাম, খুবই সুন্দর লাগলো জুতোটা। এবার নিয়ে বাড়িতে আসলাম। আর বাড়িতে আসার পর দেখো অবস্থা, এখন অবধি লাইট আসেনি।
কেমন লাগে বলো, সেই যে দুপুরে গেছে, ভাত খাওয়ার পর পরেই যে কারেন্ট গেছে, তারপর থেকে সকালে তো দু তিনবার গেল এসেছে, তারপর যে গেছে আর কারেন্ট আসছে না। যাদের ঘরে লাইট দেখতে পাচ্ছ পুরোটা হচ্ছে ইনভার্টার। এইবার সোনাইকেও নিয়ে আসতে গেছে ওর বাবা। আর আমরা যখন এসেছি তখন আসার পথে সোনাই পুপার জন্য একটু খাবার নিয়ে এসেছি, আর সোনাইয়ের হাতে এনে দিলাম জুতাটা, খুব খুশি হয়েছে। স্বাভাবিক বলো, কোনো কিছু যদি একটা এনে দেওয়া হয় হাতে, সবাই আমরা ছোটোর থেকে বড় সবাই খুশি হই। আমরাও তো বড় হয়ে বুড়ো হয়ে যাচ্ছি, আমাদেরই খুশি লাগে কেউ একটা কিছু দিলে, তাই না? আর সোনাই আমার থেকে আরেকটা কিছু চেয়েছে, সেটা দেখছি আমি ওকে জন্মদিনে দিতে পারি, সামান্য কিছু না, হ্যাঁ এডুকেশন পারপাসেই জিনিস। তো দেখা যাক, ও বলার সাথে সাথে আমি সোনাইকেও দিই না, পুপাইকেও দিই না, তোমরা হয়তো সেটা ভালো করেই জানো। তো কয়দিন পরে কিনে দেবো, কারণ ওর জন্মদিন আসছে। আর এইদিকে ধোসা নিয়ে এসেছিলাম, পুপাই বলছিল ধোসা খাবে, তো ধোসা দেখে দেখো কি খুশি। আর আজকে সোনাই বলল মম ধোসা পুরোটা প্লেট আমি সাজাবো, আমি যেহেতু পার্সেল করে নিয়ে এসেছিলাম, তো ও সুন্দর করে কেটেছে, কাঁচি দিয়ে কেটে কুটে দেখো না সুন্দর করে সব বাটি ফাটি নিজেই নিয়ে আসলো। এবার দুই ভাই মিলে খাচ্ছে। আর রাতে বললো সোনাই বাবাই কিছু খাবে না, আমাদেরও আর ভালো লাগছে না এই গরমে। আর এইদিকে রাতে ভিজিয়ে রাখছি কিছু ড্রাই ফ্রুটস আর এই একটু ছোলা, একটু মুগ, এসব সকালবেলা একটু খেতে দেবো। আর দেখবে রোজ না এক কিছু ভালো লাগে না, তো ওই জন্যেই আর একটু মুখটা চেঞ্জ করার জন্য ভাবলাম এবার থেকে মাঝে মাঝে এগুলো ভিজিয়ে রাখবো, সোনাই পুপাকে একটু দিয়ে দেবো। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, নমস্কার।